উমাইয়া আব্বাসিয়াদের চক্রান্তে আজ মহরম প্রায় পৃথিবী থেকেই হারিয়ে যাচ্ছে। কিছুটা ইরান ইরাকের মধ্যে আছে, করাচি, লাহোর, বাংলাদেশে সামান্য সামান্য আছে, শুধু ওয়াহাবি আর খারেজিদের জন্য। এই মহরম মাসেই ইমাম হুসাইনের সপরিবারে যে শাহাদাত বরণ করেছিলেন 10ই মহরম, তার সবচেয়ে বেদনাদায়ক ঘটনা, যেখানে ইমাম হুসাইনের মাত্র কয়েকশো আর ইয়াজিদের দলে ছিল 33,000 সৈন্য। তাদের জেনারেল ছিলেন ইবনে জিয়াদ। সেই খুব লক্ষ্য করার বিষয়, ইমাম হুসাইনের বিরুদ্ধে কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন জৈন, কোন শিখ বা কোন পার্সি ধর্মের মানুষ অস্ত্র ধারণ করেননি আওলাদে রসুলের উপরে। আওলাদে রসুলের উপরে অস্ত্র ধারণ করেছিল যারা নামে মুসলমান ছিল। একটি কথা আজও আমার মনে আছে, মাওলার অভিষেক, যেটা গাদিরে খুম বলে, বিদায় হজের প্রাক্কালে মহানবী গাদিরে খুমের মধ্যে 1,29,000 সাহাবীর সামনে একটা স্টেজের পালপিটে দাঁড়িয়ে উনি বলেছিলেন একটি কথা। আমি অনেক কথার মধ্যে একটি কথা বলে দিই। উনি 1,29,000 সাহাবীকে বলেছিলেন, জীবনে হে মুসলমান জাতি, তোমরা কখনো গোমরা হবে না, পথভ্রান্ত হবে না, দিশেহারা হবে না, যদি দুটো জিনিস শক্ত করে ধরে রাখতে পারো। দুটো জিনিস যদি শক্ত করে ধরে রাখতে পারো, কোনদিন পৃথিবীর কেহ তোমাদেরকে পরাভূত করতে পারবে না। সেই দুটো জিনিস কি? একটি হলো কেতাব আল্লাহি, আরেকটি হলো ইতরাতাহি। কেতাব আল্লাহি আল্লাহর কেতাব, আর ইতরাতাহি নবীর বংশধর। হে আমার উম্মতেরা, আল্লাহর কেতাব এবং নবীর বংশধরকে তোমরা শক্ত করে ধরে রাখো, জীবনেও গোমরা হবে না।
কত মূল্যবান কথাটি বুকে হাত রেখে বলুন তো, মুয়াবিয়া কি নবীর বংশটি মানবে? ইয়াজিদ কি নবীর বংশ মানবে? মারওয়ান কি নবীর বংশ মানবে? আব্দুল মালিক কি নবীর বংশ মানবে? মনসুর কি নবীর বংশ মানবে? মামুন, হারুন রশিদ, মুতাওয়াক্কিল, মুতাসিম বিল্লাহ, উমাইয়া আব্বাসিয়ারা কি কখনো নবীর বংশকে ধরবে? যে নবীর বংশের বিরুদ্ধে যারা অস্ত্র ধরেছে, নবীর বংশকে যারা কারবালার রণপ্রান্তরে নিষ্ঠুর ভাবে শহীদ করেছেন, তারা কি করে এটা মানেন যে কেতাব আল্লাহি ওয়াল ইতরাতিহি, আল্লাহর কেতাব এবং নবীর বংশধরকে শক্ত করে ধরে রেখো? তারা তো এটা পারে না। তাই উমাইয়া আব্বাসিয়ারা করলো কি, বিরাট একটা চক্রান্ত করলো। 1,29,000 সাহাবীর সামনে নবীর বংশকে শক্ত করে ধরো, এই হাদিসটি কাটার কারো ক্ষমতা রইল না। কিন্তু হাদিসটাকে অন্ধকারে ফেলে দিলেন ওয়াহাবি, খারেজি, উমাইয়া আব্বাসিয়ারা। তারা আবার একটা হাদিস বানাইলেন, সেটা কি? তারা বললেন নবীর দুইটা জিনিস শক্ত করে ধরে রাখো, গোমরা হবে না। একটা কি? কেতাব আল্লাহি, আর একটা হলো সুন্নাতিহি। একটা আল্লাহর কেতাব আর একটা নবীর সুন্নাত। আজ বাংলার বুকে প্রত্যেক মৌলবী টেলিভিশনের মধ্যে আমরা শুনি যে আল্লাহর কেতাব এবং নবীর সুন্নত পালন করলেই যথেষ্ট। আজকে কোথায় কোন পর্যায়ে আমরা নেমে গেছি? নাই নবীর বংশ, কোন টেলিভিশনের চ্যানেলে নবীর বংশ বলে না। দেলোয়ার হোসেন সাইদির কণ্ঠে শুনলাম না নবীর বংশ, কামাল উদ্দিন জাফরির মুখে শুনলাম না, শুনলাম না মাওলানা আবুল কালাম আজাদ। কারণ এরা সব সৌদি আরবের বিকা হুয়া আলেম, বিক্রি হইয়া যাওয়া আলেম। এই বিকা হুয়া আলেমরা নিজের বিবেককে বিক্রি করে দেয়।
সুতরাং আমরা এখন সবাই আমাদের মন মগজের মধ্যে ঢুকে গেছে যে আল্লাহর কেতাব আর নবীর সুন্নাত পালন করলেই যথেষ্ট। অথচ 1,29,000 সাহাবীর সামনে মহানবী বলেছিলেন, গোমরা হবে না, আল্লাহর কেতাব এবং নবীর বংশকে শক্ত করে ধরে রেখো। নবীর বংশ কারা? নবীর বংশ যারা নূরের সন্তান, রক্ত মাংসের সন্তানকে নবীর সন্তান বলে নবী স্বীকার করেন নাই এবং আমরাও করি না। কেননা রক্ত মাংসের শরীরই যদি নবীর বংশ হতো, তাহলে নবীর আপন চাচা আবু লাহাব, নবীর আরেক চাচা আবু জাহেল, ফুফাতো ভাই উকবা, খালাতো ভাই সাহেবা, এগুলি সব কাট্টা কাফের। সুতরাং আমরা কোনদিন নবীর রক্তের হয়েও আবু লাহাবকে কোনদিন বলবো না সৈয়দ আবু লাহাব, সৈয়দ আবু জাহেল, সৈয়দ উকবা, সৈয়দ সাহেবা, জীবনেও বলবো না। যদিও ফ্লেশ এন্ড ব্লাড, রক্তের সম্পর্ক। এটা মহানবী দেখিয়ে গেলেন যে নূরের বংশ, নূরের বংশ অলিরা। এই অলিদেরকে অস্বীকার করে গেল ওহাবিরা। ওহাবিরা অস্বীকার করে গেল নবীর বংশধরকে। নবীর বংশধর বড় পীর সাহেব, নবীর বংশধর খাজা গরিবে নওয়াজ, নবীর বংশধর বাহাউদ্দিন নকশবন্দি, নবীর বংশধর মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দ, নবীর বংশধর আহমদ রেফাই, নবীর বংশধর মহিউদ্দিন ইবনুল আরবি, নবীর বংশধর হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি। অথচ দুঃখে বুক ফেটে যায় Saudi Arab, Kuwait, Dubai, Bahrain, তারা হয়তো তোমরা জানো না, তাদের কাফের আকবর, শ্রেষ্ঠ কাফের তারা পাঁচজনকে বলে। তোমরা এটা জানো না, সবচেয়ে কাফের বড় বলেন বড় পীর সাহেবরে, নাউজুবিল্লাহ মিন জালিক। দ্বিতীয় কাফের মহিউদ্দিন ইবনুল আরাবি, তৃতীয় কাফের মিশনের আহমদ রেফাই, চতুর্থ কাফের মৌলানা জালালউদ্দিন রুমি, পঞ্চম কাফের হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি। ইসলামের কি থাকে?
আজকে ওহাবিদের খারেজিদের ইসলাম দিয়া বাংলাদেশের মসজিদ মাদ্রাসা ভরপুর। আজকে সেটাই বললাম, ৯ মহরমের দিন চিন্তা করেন যে 1,29,000 সাহাবীর সামনে বললেন আল্লাহর কিতাব এবং নবীর বংশ শক্ত কইরা ধরো। আর ওহাবি খারেজি উমাইয়া আব্বাসিয়ারা বানাইল আল্লাহর কিতাব আর নবীর সুন্নত পালন করো। হাদিস বানিয়ে নিল কতদিন, হাজার হাজার হাদিস বানিয়ে নিল। আজকে বুকে হাত দিয়া কন কি কোন মৌলবী বলে যে আল্লাহর কিতাব আর নবীর বংশ? আল্লাহর কিতাব নবীর সুন্নত। কারণ যেই নবীর বংশধর বলবে অমনি আল্লাহর ওলি আইসা। কারণ আবু লাহাব নবীর রক্ত হয়েও বংশ না, বংশ হইলে সৈয়দ আবু লাহাব বলতাম। সুতরাং বাবা জান শরীফ শাশুরের শরীফ নবীর বংশ, সৈয়দ জান শরীফ শাশুরের শরীফ। বাবা গোলাম মাওলা চিশতি সৈয়দ, ঠিক না? বাবা ভান্ডারী সৈয়দ, গাউসুল আজম বাবা ভান্ডারী সৈয়দ। সুতরাং নূরের বংশেরই হইল সত্যিকার পরিচয়। না হলে আমি প্রথমেই বলেছি যে কারবালার মাঠে যে যুদ্ধ হয়েছিল সেই ইয়াজিদের দলে কোন হিন্দু ছিল না, কোন বুদ্ধ ছিল না, কোন জৈন ছিল না, ছিল কেউ ছিল না। কি ছিল? এই আমার আপনার মতো মুসলমান। এই তাবুতেও মুসলমান, ওই তাবুতেও মুসলমান, এজিদের তাবুতেও আজান, হুসাইনের তাবুতেও আজান, এজিদের তাবুতেও ওযু, হুসাইনের তাবুতেও ওযু, এজিদের তাবুতেও নামাজ রুকু সেজদা, হুসাইনের তাবুতেও নামাজ রুকু সেজদা। তাই কোরআন বলতেছে, কি বলতেছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তায়ু, হে আমানুরা ইমানদারেরা, ইয়া আইয়ুহাল মুমিনু নাই, ইয়া আইয়ুহাল মুসলিমুন নাই, ইয়া আইয়ুহাল ইনসানু নাই। এগুলি গবেষণার কথা, তাহলে আপনার ক্যাসেট শেষ হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা, নাস্তাইন সাহায্য চাও কার? মস্তানের। আল্লাহর সবচেয়ে প্রিয় নাম হলো মস্তান, আর সেই মস্তান বললে আজকাল বুঝে সন্ত্রাসী, ঠিক না বাবা? কেমনে চাইবা? খেয়াল করে ধৈর্যের সাথে এবং নামাজের সাথে সাহায্য চাও। আচ্ছা, 3 নম্বর লাইনে কি?
সাবেরিন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সাথে আছি। ওগো আল্লাহ, ওহনে সাহায্য চাইবার কইলা ধৈর্যের সাথে, নামাজির সাথে, আর শেষে তুমি কও আমি সবরকারীর লগে থাকি, নামাজির লগে থাকি না। যদি নামাজির লগে থাকি তাইলে বেসবরে ওয়াসালাতে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া মাল মুসাল্লিন, এবং আমি নামাজির সাথে থাকি। পুরা কোরআনের একটা আয়াতেও আল্লাহ পাক নামাজির সাথে থাকে না। যদি দেখাইবার পারে আমি একেবারে হাতে চুরি বিদ্যা বেরিয়ে যাব। কেন নামাজির লগে থাকে না? নামাজি দেখানো যায়, নামাজের জিদের তাবুতেও হয়, নামাজ হুসাইনের তাবুতেও, কিন্তু হুসাইনের ধৈর্য দেখেন, এক এক করে সব আওলাদ কোরবানি হয়ে গেল, উনি একটুকু দুঃখ করলেন না। তাই ঐতিহাসিক জীবন বলেছিলেন, ইয়ন্ডার আব্রাহাম, ওগো প্রথম পিতা আব্রাহাম, তোমার হাত ইসমাইলকে কোরবানি করার সময় থরথর করে কেঁপেছে, তোমার চোখে পট্টি বাঁধা ছিল, তারপরে একবার তুমি চিন্তা করছিলে, ওগো আল্লাহ, আমার ইসমাইল কোরবানি যদি না হইত, তোমার মনের আশা পূর্ণ রাইখা ইসমাইলকে সরাইয়া দুম্বা কোরবানি হয়ে গেল। হ্যাঁ, আরে ওইখানে তো দুম্বা কোরবানি হইল, ওইখানে তো ইসমাইল গর্দানটা রাখছিল, আর এইখানে সরকারে দো আলম আবুল কাসেম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, হুসাইন আমার থেকে আসছে, আমি মোহাম্মদ হুসাইন থেকে আসছি। সেইখানে তো ইমাম হুসাইন কুরবানির জন্য গর্দান রাখেনি, ওইখানে তো গর্দান কাইটা গেছে গা। ওইখানে ইসমাইলের তো গর্দান কাটে নাই, কাটছিল দুম্বা। তাই ঈদুল আজহা খুশির দিন হয়। আর এইখানে সবচেয়ে বড় নবীর কলিজার টুকরা ইমাম হুসাইনের গলা তো রাখে নাই, ওখানে কেটে গেছিল। তো কাইটা গেলে দুঃখ হয় না আনন্দ হয়? দুঃখ হয়। আর এই 10ই মহরমে আমরা মাতম করলে ওহাবিরা কয় কি এর বালের মাতম করো, কত মিছা হাদিস বানাইছে জানো তোরা, কি এর মাতম করো জানো না? আদমের তওবা কবুল হয়েছে 10ই মহরমের দিন, এটা জানো না? ইব্রাহিম নবী আগুনের কুণ্ড থেকে বাঁচছে এই 10ই মহরমের দিন। নূহ নবীর কিস্তি জুদি পর্বতে গিরছে এই 10ই মহরমের দিন। ইউনুস নবীরে মাছে গিলল আরেক মাসে কয় তুই গিলছস তোরে আমি গিলা হলাম। গিলল রজব মাসে, মোহরম মাস পর্যন্ত অক্সিজেনের সিলিন্ডারও নাই, অক্সিজেনের সিলিন্ডারও নাই। 10 হাত পানির তলে গেলে কান পটপট করে, আর 2.5 মাইল পানির তলে ইউনুস অক্সিজেন ছাড়া 3 মাস থাকে। আরে ইউনুস নবী তো আপনার আমার মতো মানুষ না, মহানবী তো বহু দূরের কথা। ও হাবিব বাবা কোন নবী আমার মতোই মানুষ। আরে ইউনুস নবী তো আপনার আর আমার মতো মানুষ না, 2.5 মাস পানির তলে থেকে 2 মাসের পেটের ভিতরে, অক্সিজেন নাই, সিলিন্ডার নাই, কিচ্ছু নাই। উনারে 10ই মহরমের দিন ওয়াক কইরা বমি কইরা চরে ফালিয়া দিল, উনি ঝাড়া দিয়ে উঠে বাড়িতে চলে গেলেন। আইয়ুব নবীরে 12 বছর না 18 বছর কিরায় খাইল, 10ই মহরমের দিন উনি মুক্তি পাইলেন। 10ই মহরমের দিন 2500 নবীর জন্মদিন। হায় রে উমাইয়া আব্বাসিয়া, আর হায় রে আমরা রাম ছাগলের দল, সব খুশির দিন। আচ্ছা, 10ই মহরমের দিন আদমের তোবা কবুল হয়েছিল, তুই আছিলি কই, আমি আছিলাম কই, পুঞ্জিকা ছিল কই, ডেট কেমনে করলি, তারিখ কেমনে করলি? আরে সবচেয়ে পুরাতন ক্যালেন্ডার তো গ্রেগরিয়ান ক্যালেন্ডার 2006 সাল, এটাই সবচেয়ে পুরাতন। আচ্ছা, নূহ নবীর কিস্তি 10ই মহরমে ভিড় ছিল, পুঞ্জিকা পাইছিলি কই, কেঠা লেখা রাখছিল? ইব্রাহিম নবী আর নমরুদের আগুনের কুণ্ডুর থেকে বাঁচছে 10ই মহরমের দিন, ক্যালেন্ডার পাইছিলি কই? ইউনুস নবী 10ই মহরমের সব খুশি, 2500 নবীও জন্মাইছে খুশি। ইহা কি বা হোসেন পোড়া কপাইলা 10ই মহরমের দিন শহীদ হইছে, এর লিগা কাঁদতে হয়, খুশি করো। 2500 নবীর সামনে ইমাম হুসেন কি কিচ্ছু না, আর আমরাও রাম ছাগলের দল। এই জন্য মহরম মাসে বিয়া করাইবেন, জাউরা পোলাপান হবে, আস্তা জাউরা পোলাপান হবে। আল্লাহ আল্লাহ। কিন্তু আফসোস, সব 10ই মহরমের দিন ঘটছে। তার মোল্লারা 10ই মহরমের দিন আদমের তওবা সব পাইলা লইলাম। ওই লেটেস্ট নবী অহনো 1500 বছর হয় নাই, এখনো 25 বছর বাকি রয়েছে এই 1500 বছর হইতে। এই লেটেস্ট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্মদিন করস 9 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল, 13 রবিউল আউয়াল।
বাটালবিরা 13, মোতাজেলারা 17, হ্যাঁ, গাবারিয়ারা 3, 3রা রবিউল আউয়াল, আশারিয়ারা 2রা রবিউল আউয়াল, কেউই 1 রবিউল আউয়াল। ওই 1 থেকে 17 পর্যন্ত মহানবীর মৃত্যু দিবস আজও নিশ্চিন্ত না। সুন্নিরা কয় 12 তারিখে উনি জন্মাইছেন, 12 তারিখে উনি চলে গেছেন। হোগাটা ফিরে গেল, কত বড় 12 তারিখ হয়েছে যেমন আমাকে সুরেশ্বরী। আবার পীরের আওলাদরা কয় দোসরা অগ্রহায়ণে আমগো জান শরীফ জন্মাইছে, দোসরা অগ্রহায়ণে চলে গেল, ফিরে গেল জিনকটকটির মতো। হ্যাঁ, তাহলে বেগম রোকেয়া 9 ডিসেম্বরে জন্মাইছে, 9 ডিসেম্বরে উনি মারা গেছেন, তাহলে উনিও বুঝি হলি। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ওই যে রোকেয়া, উনি 9 ডিসেম্বরে জন্মাইছে, 9 ডিসেম্বরে উনি হয়েছে। তো 12ই রবিউল আউয়াল ওহাবিরা করে 9 রবিউল আউয়াল। তো লেটেস্ট নবী 1500 বছর হয়নি, তার জন্মদিন করে রাত 10টা। আর আদমের তওবা কবুল হয়েছে 10 তারিখে মুহররম, এইটা আপনারা শিওর। সব মুসা নবী, ঈসা নবী, সব শিওর আপনারা 10 তারিখ। ওই তারিখে ভুল হয় না, আর 1500 বছর হয় নাই এই নবীর জন্মদিন করেন 8টা, 10টা, 12টা। তা আপনারা তো পেতনি ভূত, আপনারা তো পেতনি ছাড়া পছন্দ হইল। বাবা ঠিক বলি রে? সুতরাং এই যে মিথ্যার আবর্জনা, এই ভাবে স্তূপে স্তূপে আমাদের মাথাগুলো খায়া ফেলে। কি শিখবেন, কি সুফিজম কবু? আজকে আপেল বাবার সামনে মনে করছিলাম প্রাণ ভইরা সুফিজম বলবো, আজকে আমি ইতিহাস বললাম, দুঃখে বুকটা ফাইটা যায় না। রসুলুল্লাহ মেরাজে গিয়া 50 ওয়াক্ত নামাজ লয়ে এলো। আর বললাম কমাইতে কমাইতে 5 ওয়াক্ত মাথা জুতা দিয়া বাইরালেন গা। 50 ওয়াক্ত নামাজ হলে ঘুমাইব কতক্ষণ? একটা মানুষ ঘুমন, আগন পাতন, গোসল করার 8 ঘন্টা, তো আর রইল কত? 16 ঘন্টা। 16 ঘন্টার মধ্যে এই 50 ওয়াক্ত হলে 13 মিনিট পর পর হয় আজান দিতে হয়। তাইলে আমি রুগী দেখুন কেমনে? আল্লাহু আকবার ওয়াক্ত কিন্তু মানে আজান দিল 13 মিনিট পর, আমি তো রুগী দেখতেছি কি শেষ হয়েছে, আল্লাহ আকবার, নামাজ পড়াই। আচ্ছা নামাজ পড়াইতে যে আর রইল মাত্র 4 মিনিট। বাবা স্যার আপনি কি মুখটা ফরফর করে হয়, মাথা কি বড় হয়, ওই জলে হয়, আল্লাহ আকবার, আবার নামাজ পড়াই, আবার গেলাম নামাজে, আবার এলাম, কোন দেখি কিছু কমার ব্যথা করে এই দিকে সিট করে বাইরে নিয়ে যায়, আল্লাহ আকবার রাখেন বুঝলি। তারপর আবার নামাজ পড়াইছি, কান্দা কাটি কি হয়েছে? কয় রুগী মরে গেছে গা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আল্লাহু আকবার, দূর পড়ো কি নোংরামি, কি ভণ্ডামি! 13 মিনিট পর পর নামাজ হয়। আর বললেন জুতা দিয়ে বললেন না। এই জন্য আমি কোন সেমিনারে যে জমের চেয়ে বেশি ডরায় এখন। বাংলাদেশের যে কোনো পীর, যে কোনো আনেন ফাইলা চিরা, যেমন ওই যে খাটাসে মুরগি ধরে না দরবারতে, ক্যাট কইরা দেয় পাট খেতে আর কুক করবার দেয় না, এই ক্যাট আর কুক কইরা পড়ে। বই পড়লে বুঝেন না। আর 10টা ওয়াজের ক্যাসেট, সিডি আর অডিও শুনেন না, তো কি শিখবে? 13, 50, 70। আবার কি করছে? কেয়ামতের সময় আধা হাজার উঁচায় সূর্য থাকবো, আরেক ভণ্ডামি। হ্যাঁ, আর অ্যাটম বোমটা ছাড়ছে 4000 সেলসিয়াস, ছাড়ার সাথে সাথে 30,000 মানুষ বাতাসে উড়ে গেল, ফুস করে আওয়াজ করে উড়ে গেল গা। আর 40 কোটি সেলসিয়াসের সূর্যটা আঘাত উঁচা থাকবে। আরে 1 লক্ষ মাইল দূরে আইলে পানি পানি করন লাগবো না, ফুস কইরা উড়ে যাবে। আর এটা আমরা বিশ্বাস করি, হায় হায় খাইব যাবো গা, পানি পানি পানি, ওই বিশ্বাস করস গেলি তো মাথা খেয়ে হারাইছে। হ্যাঁ, তাহলে আমরা তো বিজ্ঞান দিকে দিয়ে হায়। আর 1 লক্ষ মাইল দূরে যদি সূর্য থাকে, ফিনিশ, শেষ বাবা, শেষ, শেষ করে দিই। তা এইটি বললাম। শেষমেশ আপনাকে ধন্যবাদ। আমি একটু উত্তেজিত হয়েই বলতেছিলাম। আমার অনুরোধ, এই ক্যাসেট শোনার পরে আপনারা আবার 10টি অডিও এবং সিডিও ক্যাসেট আপনারা ঘরে সযত্নে রাখবেন, বারবার শুনবেন, সব ভণ্ডামি খোলস খুলে যাবে। আশা করি এইটুকু আপনাদের আশ্বাস দিয়ে এখানেই শেষ করলাম।